মূল্যবোধ এবং জাতি গঠনে শিক্ষার গুরুত্ব অপরিসীম বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এই লক্ষ্যে 2020 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় শিক্ষানীতি ঘোষণা করেছেন বলে তিনি জানিয়েছেন। রাজ্যেও জাতীয় শিক্ষানীতি কার্যকর করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং শিক্ষার শেষ নেই বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
শিক্ষার শেষ নেই, প্রতিদিন শিক্ষার বিষয় রয়েছে। এছাড়া মূল্যবোধ এবং জাতি গঠনে শিক্ষার ভূমিকা অপরিসীম বলে তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার বিশালগড়ে একটি বেসরকারি শিশু শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবীদের সংবর্ধনা জ্ঞাপন এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই বার্তাই দিলেন মুখ্যমন্ত্রী। বিশালগড়ের নতুন টাউন হলে আনুষ্ঠানিক এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশাপাশি অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের পাশাপাশি অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মূল্যবোধ এবং জাতি গঠনে শিক্ষার গুরুত্ব অপরিসীম বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানালেন মুখ্যমন্ত্রী।
আমাদের জাতির যে উন্নয়ন, জাতির যদি মূল যে ভিত, সেটা কিন্তু শিক্ষা। মাননীয় প্রধানমন্ত্রীজি যে কারণে 2020-তে এত সুন্দর একটা national education policy এনেছেন যে অনেক যারা শিক্ষাবিদ আছেন তাদের সাথে সলা পরামর্শ করে, দেশের তাদের সাথে কথাবার্তা বলে তবে গিয়ে 2020 যে এই national education policy সেটা কিন্তু উনি ঘোষণা করেছেন। আমাদের ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি সেটাকে ইমপ্লিমেন্ট করার। স্কুলে তো করছি, কলেজেও আমরা শুরু করে দিয়েছি। তো যদি একটা প্রপার গাইডলাইন্স না থাকে যে কিভাবে পড়াশোনার যে কারিকুলাম কিভাবে হওয়া উচিত, সেটা ফলো করার জন্য একটা গাইডলাইন দরকার, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা করছেন। আমরা মূল্যবোধ সম্পর্কে আমরা প্রায়শ বলি যে মূল্যবোধ এবং জাতি গঠনের ক্ষেত্রে শিক্ষা একটা বিরাট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা।
শুধু তাই নয়, পড়াশোনা শেষ নেই, প্রতিদিন শিক্ষার বিষয় রয়েছে বলে তিনি জানিয়েছেন।
আছে। পড়াশোনা কিন্তু শেষ নেই। আমরা যদি মনে করি আজকে পড়াশোনা করলাম, পাঠ্য বই পড়ে আমরা শেষ করলাম এবং একটা ডিগ্রি পেলাম, পোস্ট গ্রাজুয়েশন পেলাম বা পিএইচডি করলাম, আমি মনে করি তাতে কিন্তু পড়ার শেষ হয় না। আজকের তারিখেও আমাদের পড়তে হয় প্রতিটা জিনিস। আমি প্রতিটা জায়গায় যে জিনিসটা জানে যে কোনো বিষয়ে, সে কিন্তু সেই জায়গায় সে শিক্ষক। কাজে জানার শেষ নেই, সারা জীবন, জীবনব্যাপী শিক্ষা চলতে থাকে।
একই সাথে যাদের কাছে আগামী দিন জ্ঞান থাকবে তারাই রাজ্য এবং দেশ পরিচালনা করবে বলে জানিয়েছেন। পাশাপাশি কেবলমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ না থাকার ব্যাপারেও এদিন এই অনুষ্ঠানে ফের পড়ুয়াদের প্রতি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি মূল্যবোধ এবং জাতি গঠনে শিক্ষার গুরুত্ব অপরিসীম বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। Bureau report, News Vanguard.